শ্রীগুরু জয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে দেবগুরু বৃহস্পতি বর্তমানে বৃষ রাশিতে অবস্থান করেছেন এবং দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে বৃষ রাশিতে মার্গী হবেন। প্রায় বারো বছর পর বৃহস্পতির এই পরিবর্তন প্রায় পাঁচটি রাশির জাতক জাতিকাদের মান সম্মান ও সমৃদ্ধি বয়ে আনবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন রাশির ভাগ্য ফিরতে চলেছে। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রাখব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিন এবং কাছের মানুষের সাথে একটু শেয়ার করে নিন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির মার্গী হওয়া অত্যন্ত শুভ ফল দান করবে। অর্থ লাভের সুযোগ আসবে। লেখালেখি, মিডিয়া বা যোগাযোগের মাধ্যমে প্রচুর সফলতা অর্জন করতে পারবেন। চাকরির খোঁজ এবার শেষ হবে। পদোন্নতি বা উন্নতির সম্ভাবনা তৈরি হবে। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির এই পরিবর্তন অত্যন্ত শুভ বলে প্রমাণিত হবে। প্রতিটি কাজে সাফল্য আসবে। সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। আটকে থাকা অর্থ এবার ফিরে আসবে। ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে। দাম্পত্য জীবনে মধুরতা আসবে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির মার্গী হওয়ার অত্যন্ত শুভ ফল দান করবে। ব্যবসাতে প্রচুর উন্নতি হবে। বিনিয়োগ করলে ভবিষ্যতে তার সুবিধে পাওয়া যাবে। আটকে থাকা অর্থ ফেরত আসবে। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ সর্বদা সঙ্গে থাকবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা দূর হবে। ব্যবসাতে অগ্রগতি হবে।
আরামদায়ক জীবনযাপন উপভোগ করবেন। বিলাসিতার সুযোগ পাবেন। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির মার্গী অত্যন্ত শুভ। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্তই নেবেন না। ব্যবসাতে সফলতা লাভ করবেন। বিদেশে ভ্রমণের ইচ্ছে পূরণ হবে। ধর্মীয় কাজের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।